প্রচারের শেষ মুহূর্তে ঝোড়ো ইনিংস তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের। আগামী 13ই মে বহরমপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন। এই লোকসভা কেন্দ্রে আজ শেষ প্রচার। শেষ ওভারে ঝড় তুললেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। দাঁড়ি। বহরমপুর লোকসভার অন্তর্গত বেলডাঙ্গার মহেশপুর থেকে শুরু করে জালালপুর, মজ্জমপুর হয়ে বড়ুয়ার মোড়ে শেষ হল তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী ইউসুফ পাঠানের রোড শো, বাইক মিছিল করে ভোটের প্রচার। উপস্থিত ছিলেন বেলডাঙ্গার কংগ্রেস বিধায়ক হাসানুজ্জামান সহ অন্যান্য নেতা নেতৃত্ব।
ওই ওই তালাই হবে, ছাড়া হবেন, তারা ছাড়া।